আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি কুকিজের রেসিপি শেয়ার করব, আর সেটা হলো red velvet cookies with white chocolate chips. আজকের রেসিপি হুবহু ফলো করলে আপনারা একটি পারফেক্ট রেড ভেলভেট কুকিজ তৈরি করতে পারবেন। আর এই জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে, তাহলেই আপনারা একটা পারফেক্ট কুকিজ তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সব শুকনো উপকরণ একত্রে করে চেলে নিতে হবে। এই জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ প্লাস হাফ কাপ ময়দা, মানে দেড় কাপ পরিমাণ ময়দা। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে আর লাইট কোকো পাউডারটা ব্যবহার করতে। হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, এখানে অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করতে হবে। ওয়ান ফোর চা চামচ দিয়ে দেব লবণ। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আপনারা চাইলে চালনির সাহায্যে চেলে নিয়ে এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে পারেন। আমি চেলে নিচ্ছি না, শুধু হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখছি। এরপর একটি শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি সফট অ্যান্ড বাটার নিয়ে নিব হাফ কাপ পরিমাণ। বাটারটা সফট হবে, কিন্তু এমন বাটার হবে না যেটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আবার অনেক বেশি শক্ত বাটারও নেওয়া যাবে না। আর আমি এখানে আনসল্টেড বাটার ব্যবহার করেছি। আপনারা যদি সল্টেড বাটার ব্যবহার করেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ব্রাউন সুগার আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হোয়াইট সুগার। আপনারা চাইলে ব্রাউন সুগার বাদ দিয়ে সম্পূর্ণটা হোয়াইট সুগার দিয়েও করতে পারেন। এক চা চামচ দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে বাটার আর চিনিটাকে খুব ভালোভাবে একটু বিট করে নিব। বাটার আর চিনিটাকে আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত বাটারটা ফ্লাফি হয়ে ডাবল ফর্মে চলে আসে, মানে বাটারের যে কালারটা আছে সেই কালারটা চেঞ্জ হয়ে একটু ডাবল হয়ে যায়। আর এই সময় কিন্তু চিনিটা গলবে না। অনেকেই হয়তো ভাবতে পারে চিনিটা গলছে না কেন। এই সময় চিনিটা গলবে না, যখন আমরা ডিম অ্যাড করব তখন চিনিটা গলে যাবে। যখন বাটারের কালারটা সাদা হয়ে বাটারটা ফ্লাফি হয়ে আসবে সেই পর্যায়ে আমরা রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা মিডিয়াম সাইজের ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে বিটারের সাহায্যে আবারও বিট করব। এখন আমরা ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে।
বিট করব আর কিছুক্ষণ পর পর সাইডে যে চিনিগুলো লেগে আছে, মানে ব্যাটারটা লেগে আছে, সেগুলো খুব ভালোভাবে মাঝে এনে দিব স্প্যাচুলার সাহায্যে। এরপর আবার বিট করব। এভাবে বারবার বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। চিনিটা যদি সম্পূর্ণ না গলে সেক্ষেত্রে কুকিজের মধ্যে একটা কচকচানি ভাব থেকে যাবে। যাই হোক, চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রেড ফুড কালার। আমি এখানে রেডম্যানের স্ট্রবেরি রেডটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো রেড ফুড কালার ব্যবহার করতে পারেন। ফুড কালারটা দিয়ে আমি দশ থেকে বিশ সেকেন্ডের মতো একটু বিট করে মিশিয়ে নিব। এর চেয়ে বেশি বিট করার কোনো দরকার নেই। বিট করে নেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা শুকনো উপকরণটা দিয়ে খুব ভালোভাবে বিটারের সাহায্যে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে চেলেও মিশিয়ে নিতে পারেন। আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অতিরিক্ত মিশানো যাবে না, সেক্ষেত্রে কুকিজের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র মিশিয়ে নিলেই হবে। মিশিয়ে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের যে শুকনো উপকরণগুলো লেগে আছে সেগুলো খুব ভালোভাবে একটু ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপের মতো দিয়ে দিব হোয়াইট চকলেট চিপস। আমি এখানে চকলেট চিপস ব্যবহার করতেছি, আপনাদের কাছে যদি চকলেট চিপস না থাকে সেক্ষেত্রে কুচি করে নেওয়া হোয়াইট চকলেটটা ব্যবহার করতে পারেন। আবার চাইলে দুইটা মিক্সড করেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। তো আমি চিপসটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটা ক্লিয়ার র্যাপ দিয়ে আমি ব্যাটারটা টাচ করিয়ে খুব ভালোভাবে একটু ঢেকে নিব, কারণ এটাকে এখন আমাদের ফ্রিজারে সেট করে নিতে হবে। এখন এই ব্যাটারটা যে টেক্সচারে আছে এই টেক্সচারে আমরা বল করতে পারবো না, এই জন্য এভাবে র্যাপ করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে এটাকে সেট করে নেব। ত্রিশ মিনিট পর বাটিটা আমি বের করে নিয়েছি। ডোটা মোটামুটি সেট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ডোটাকে নিয়ে ষাট গ্রাম করে আমি মেপে নিচ্ছি। আমি প্রতিটা ডো ষাট গ্রাম করে নিব। এরপর হচ্ছে হাতের সাহায্যে গোল করে শেপ দিয়ে নিব। আমি একবারেই হচ্ছে কুকিজগুলো বেক করে নিব। আপনারা চেষ্টা করবেন দুইবারে বেক করে নিতে, কারণ আমি একবারে বেক করে নেওয়ার কারণে কুকিজের শেপগুলো ভালো হয়নি। আমার এই টোটাল do দিয়ে মোট নয়টা কুকিজ হয়েছে। আপনারা চাইলে আরও ছোট বানাতে পারেন, আবার বড়ও বানাতে পারেন। এরপর কুকিজের উপরে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, এতে করে আরও বেশি ভালো লাগবে।
এরপর আমি কুকিজগুলোকে বেক করে নিব। আমি একশো আশি ডিগ্রিতে প্রথমে ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি। এরপর একশো আশি ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে ওভেনের মাঝের তাকে দিয়ে আমি কুকিজগুলোকে বেক করে নিয়েছি বিশ মিনিটের জন্য। ওভেন বেঁধে আপনাদের সময়টা কম বা বেশিও লাগতে পারে। বেক হওয়ার পর আমি কুকিগুলোকে একদম ঠান্ডা করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কুলিং র্যাকের উপরে রেখে কুকিগুলোকে ঠান্ডা করে নিতে, এতে করে কুকিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হবে আর উপর দিয়ে ক্রিস্পি হবে, ভেতরে থাকবে নরম। এখন আমি আপনাদেরকে একটা কুকি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপি হুবহু ফলো করলে আপনাদের কুকিজ একদম পারফেক্ট হবে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আর নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের পেজ আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।